তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। হে দেবী, হে প্রিয়তমা, তুমি আমার ঘর, তুমিই আমার বাড়ি। জন্মাবধি তুমি ছিলে আমার শখের নারী। কখনো তোমায় পেয়েছি, কখনো হারিয়েছি, তবুও ভালোবেসেছি। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টি নীলপদ্ম। হয়তোবা তবুও কথা রাখনি তুমি। প্রেমিকের প্রেম তবু কমেনি। প্রেমিক হৃদয় জানে এবং বিশ্বাস করে প্রেম নিঃস্বার্থ, প্রেম সকল হিসেবের ঊর্ধ্বে। কিন্তু বিয়ে, বিয়ে মানেই সংসার, সংসার মানেই বাজারের ফর্দ, সেই সাথে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, বাড়ি ভাড়া সহ অনেক হিসেব। প্রেমের সাথে হিসেব শব্দটি বেমানান। একজন প্রেমিককে হতে হয় উন্মাদ, বেহিসেবি পাগল, যাকে প্রেমিকা রোজ একবার করে বলবে, এই তুমি না একটা পাগল। আর প্রেমিক মিষ্টি করে বলবে, হ্যাঁ তোমার জন্যই পাগল। এই খুনসুটিগুলো বাজারের ফর্দ হাতে নয়, কারেন্ট বিলের কাগজ হাতে নয়, এগুলো বরং গোলাপ হাতেই সুন্দর। আর তাই প্রেমটা বিয়ের আগেই জমে। একজন প্রেমিকের থাকে দেখা না পাওয়ার কষ্ট, থাকে হৃদয়ের উত্তাল আবেগ। তাই বৃষ্টি কিংবা জ্যোৎস্নার রাতে যখন প্রেমিকার মন ভালো নেই কিংবা যখন কিচ্ছু ভাল লাগে না, তখন প্রেমিকের থাকে নানা আয়োজন। মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপের ভিডিও কল থাকে উত্তাল। আমার জান, আমার জানটুস, আমার ময়না, আমার টিয়া, আমার হেঁটুস, থাকে কত রকমের সম্বোধন। রাত গভীর হয়, ওরা জেগে থাকে। শহর ঘুমিয়ে যায়, ওরা ঘুমায় না। ওদের কণ্ঠে থাকে গান, বুকে থাকে ছন্দ। কমলাবরণ মুখটি তোমার, চাঁদের মতন হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। পান্তা ভাতে কাঁচামরিচ, গরম ভাতে ঘি, তোমার সাথে প্রেম করিতে আমার লজ্জা কি? অথচ বিয়ের পর হাজারো হিসেবের ভিড়ে পদ্য, কবিতা, ছন্দ সব যায় উড়ে। আপনারাই বলুন, এইভাবে কি কখনো প্রেম জমে? বিয়ে নামক একটা ঠুনকো শব্দ কখনোই কিন্তু প্রেমের বিশালতায় বাধা হতে পারে না। বরং প্রেম হচ্ছে সেই অস্তিত্ব যেখানে প্রেমিক মন জানে জন্ম জন্মান্তরে তুমি আমার। তোমার সাথে আমার বিয়ে হোক আর না হোক, তুমি আমারই ছিলে, আমারই থাকবে। হুমায়ুন আহমেদ বলেছেন, যে প্রেম যত গোপন সেই প্রেম তত গভীর। কোনো এক বসন্তের বিকেলে সবাইকে ফাঁকি দিয়ে দুজনে 2 টাকার বাদাম, এক ঠোঙ্গা ঝালমুড়ি, কিংবা কোনো একটা নির্জন কফি শপে 2 কাপ কফি, বুকে দুরু দুরু ভয়, কফির ধোঁয়ায় ধোঁয়ায় প্রেম জমে ক্ষীর। বিয়ের পর এই অনুভূতি পাওয়া একদমই একদমই অসম্ভব। প্রেমিকা, প্রেমিকা কিন্তু একজন দেবী। প্রেমিকা হচ্ছে কোমলমতি সেই নারী যার মুখ অবয়বে থাকে শান্তির দ্যুতি। বিয়ের আগে প্রেম জমে, বিয়ের পর প্রেম কমে। এটি নিয়ে বিতর্ক হতেই পারে না, এটি তো দিনের আলোর মতো সত্যি। কারণ প্রেম হয় প্রেমিকার সাথে, বউয়ের সাথে হয় সংসার। প্রেমিকাকে আদর করে বউ বলে ডাকা যায়, তাকে লোকের কাছে বউ বলে পরিচয়ও করিয়ে দেওয়া যায়, কিন্তু কখনো বউকে কি শুধুমাত্র প্রেমিকা বলে লোকের কাছে পরিচয় করিয়ে দেওয়া সম্ভব? আবার প্রেমিকের দেয়া দু পয়সার আলতা, কাঁচের চুড়ি কিংবা সস্তায় কেনা শাড়ি, এগুলো প্রেমের সময় প্রেমিকার কাছে থাকে আদরের, থাকে ভালোবাসার, থাকে যত্নের। কিন্তু বিয়ের পর বউয়ের কাছে এগুলো হয়ে যায় চোখের বিষ। একজন সত্যিকারের প্রেমিকের প্রেমের উপন্যাসে বিয়েই কখনো শেষ পৃষ্ঠা হয় না, কারণ তারা জানে কোনো কোনো প্রেম না পাওয়াতেই পূর্ণতা খুঁজে পায়। তাই পৃথিবীর শত গল্প, কবিতা, উপন্যাসে প্রেমকে সাজানো হয়েছে না পাওয়ার বেদনায়। আর এজন্যই প্রেমটা আসলে বিয়ের আগেই, অর্থাৎ না পাওয়াতেই জমে। তাই অবশেষে আমি বলতে চাই, আমি যদি তোমাকে পাই তাহলে বিয়ের পর আমি হয়ে যাব দায়িত্বশীল পুরুষ। বিয়ের আগে যেমন ছিলাম লুতুপুতু প্রেমিক, যেমন ছিলাম আবেগী প্রেমিক, বিয়ের পর হয়ে উঠবো আমি দায়িত্বশীল পুরুষ। কারণ আমি জানি বিয়ের পর দায়িত্ব বাদ দিয়ে প্রেম জমাতে গেলে সংসার টিকবে না। আমি পুরুষ, আমি রাখবো তোমায় বাহুডোরে, কখনো ভালোবাসার আদরে আবেগী প্রেমিক হয়ে, কখনো বা স্বামীর দায়িত্বে। যেভাবে কবি বলেছেন, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে বয়স যখন 16ই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে?
আপনারা কি আজীবন প্রেমই করে যেতে চান, অন্য কিছু করতে চান না?
আমাদের আজকের বিতর্কের বিষয়, বিয়ের আগে প্রেম জমে, বিয়ের পরে প্রেম কমে। এই বিষয়ের বক্তব্য দিতে গিয়ে আমাদের দল থেকে আমরা প্রমাণ করার চেষ্টা করেছি প্রেম জমার বিষয়টি। আমরা কখনোই বলিনি আমরা বিবাহের বিপক্ষে। আমরা বলেছি একজন প্রেমিককে যেমন আবেগী প্রেমিক হতে হয়, তেমন একজন স্বামীকে দায়িত্বশীল হতে হয়। আমার প্রতিপক্ষের বক্তব্যের মাধ্যমে স্পষ্ট বোঝা যায় তারা প্রেমের পরিবর্তে চুক্তির কথা বলছেন, তারা প্রেমের পরিবর্তে হিসেবের কথা বলছেন। কয়েকটা বাক্য তাদের থেকে উল্লেখ করছি। তারা বলেছেন ফুটফুটে বাচ্চা হবে, রান্না সুন্দর হবে, রুটি ফুলবে, রেস্টুরেন্ট কিংবা অন্য কোনো জায়গা দরকার হবে না, যৌক্তিকতা নেই, সময়ের ব্যারিকেড নেই, জৈবিক চাহিদা সহ নানা বিষয়। তাদের দল থেকেই বলেছেন এই গর্দভ লোকটি নাকি প্রেমিক নয়, তিনি নাকি স্বামী। তারা স্বীকার করেই নিয়েছেন তারা দায়িত্বশীলতার কথা বলছেন, কোনো প্রেম জমার কথা বলছেন না। আর আমরা বলছি, তোমাকে যদি আমি পাই তবুও তোমাকে ভালোবাসি, তোমাকে যদি না পাই তবুও ভালোবাসি, তোমার সাথে বিয়ে হলেও তোমাকে ভালোবাসি, তোমার সাথে বিয়ে না হলেও তোমাকে ভালোবাসি। যদি তোমার সাথে বিয়ে হয় তাহলে তখন আমি হব একজন দায়িত্বশীল স্বামী, আর যদি তোমাকে না পাই তখন এই যে আবেগী প্রেমিক, এই আবেগী প্রেমিকই থেকে যাব। তারা আমাদের কলঙ্কের ভয় দেখিয়ে গেলেন। শেষ করতে চাই একটি ছোট্ট লাইন দিয়ে। কাঁটা বনে তুলতে গেলাম কলঙ্কেরই ফুল গো সখী, কলঙ্কেরই ফুল, গলে পরলাম ফুলের মালা, কানে পরলাম দুল। একজন প্রেমিক কখনো কলঙ্ককে ভয় পায় না, তাই প্রেমটা বিয়ের আগেই জমে। ধন্যবাদ সবাইকে।